হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Meet the little child Divyansh Chakraborty, খুব কিউট। আমাদের স্কুলে যখন আমি প্রতিদিন কাজ করতে বসি, ও তখন আসবে আর এসে এসে বলবে, ম্যাম ম্যাম চকো দাও না, আমাকে চকো দিতেই হবে। খুব কিউট, আমার খুব ভালো লাগে। আমাদের স্কুলের মধ্যে সব থেকে জুনিয়র স্টুডেন্ট ও, সব থেকে ছোটো, নার্সারিতে পড়ে। তো বাচ্চাদের ক্লাস আমার ছোটো ক্লাসে থাকে না, যাই হোক তবু ওদেরকে আমার একটু মাঝে মাঝে যেতে ইচ্ছা করে, ওদেরকে একটু কোলে নিয়ে আদর করি। এই যে চলে এসেছে, কম্পিউটার দেখছে, বলছে ওর মুখটা লাল হয়ে গেছে, কম্পিউটার চালাবে। ও বলছে আমি পারি তো। ওকে আমি তাই জিজ্ঞাসা করলাম যে সে আমাদের বাড়ি যাবে? তো ও বলছিল যে সেদিন এসেছিলাম, গিয়েছিলাম তো তোমাদের বাড়িতে ম্যাম।
মা দেখবা তুমি কম্পিউটার চালাবা, এটা ভিডিও হবে। তাকাও, চালাও চালাও চালাও, কম্পিউটার চালাচ্ছ তুমি? এই যে চালাও কম্পিউটার। কি কি করছো তো? দিব্যাংশ কম্পিউটার চালাচ্ছে, দেখো মোবাইলের দিকে কম্পিউটার চালাচ্ছে বাবা।
এই যে চালাই।
হ্যাঁ এই তো কম্পিউটারে চালাতে পারো তুমি, তো সব কিছু পারো দেখছি। হুম হুম বন্ধ করে দিয়েছো, তাকাও এখানে। এই আর করে না, পড়ে যাবে। কথা বলো, এখানে দেখো, এটা কে দেখো, কে এটা?
এই
তুমি বাড়ি যেতে চাও এখন? হুম এইদিকে, এই দেখো, তাকাও এবার, তাকাও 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 দিব্যাংশ এদিকে।
বন্ধ হয়ে কম্পিউটার আছে, কম্পিউটার।
হ্যাঁ তাই,
এটা এটা দিয়ে,
হ্যাঁ
এটা কি? এটা
এটা দিয়ে এটা দিয়ে প্রিন্ট করা হয়।
আর আর করব।
তুমিও করবা?
হ্যাঁ, কখন?
হ্যাঁ করবা তো, পরে করবা, তুমি বড়।
তারপরে দেখো, যেহেতু ফ্রাইডে ছিল, আমাদের স্কুলে ফ্রাইডেতে নাচ গানের যে ডান্স ক্লাসগুলো হয় সেগুলো করানো হয়। তো সামনে কিছু কিছু প্রোগ্রাম আছে, তার জন্য ম্যাডাম ওদেরকে একটু প্র্যাকটিস করাচ্ছিল। ফার্স্ট ডে থেকে কেউই ঠিকঠাক করতে পারছিল না। যাই হোক, বাচ্চাদেরকে এমনিই ভালো লাগে, আর আমি তো ভীষণ ভালোবাসি বাচ্চাদেরকে। তো স্কুলে গেলে মনটা ফ্রেশ লাগে, ভালো লাগে, কাজের চাপ থাকে ঠিকই, কিন্তু খুব ভালো লাগে এই যে সময়টুকু কাটানো হয়। তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম, তোমরাও দেখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও আরও ভিডিও আপলোড করব। বাচ্চাদের বিভিন্ন ওদের যে গেমস হয়, বিভিন্ন অ্যাক্টিভিটি করানো হয়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমরা কি মানে চাও কি না চাও, আমাকে অবশ্যই জানাবে। ভালো থেকো সকলে।
मेरी माँ प्यारी माँ मम्मा, ओ माँ मेरी माँ प्यारी माँ मम्मा।